হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে গোপনে কথা বলেন, চান না কেউ দেখে ফেলে, তাহলে চ্যাট লক করে রাখুন আর যখন দরকার আনলক করে ফেলুন খুব সহজেই। আজকে দেখাবো কিভাবে WhatsApp chat lock করবেন এবং আনলক করবেন একদম খুব সহজেই। চ্যাট লক করার নিয়ম।
তো শুরুতে চলে যেতে হবে আমাদের ফোনে থাকা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গিয়ে যে চ্যাটটি আপনি লক করে রাখবেন সেই চ্যাটের উপর ট্যাপ করে ধরে রাখবেন। তারপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দেখুন এখানে লক চ্যাট নামে অপশন আছে। তো এখানে ক্লিক করার পরে কন্টিনিউ করে দিলে পাসওয়ার্ড চাইবে। তো আপনারা ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ওকে বাটনে প্রেস করবেন। ওকে বাটনে প্রেস করার সঙ্গে সঙ্গে চ্যাটটি লক হয়ে যাবে এবং হাইড হয়ে যাবে।
তো আপনারা এটা কোথায় পাবেন? এটার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিন থেকে থেকে নিচের দিকে স্ক্রল করতে হবে, তাহলে পেয়ে যাবেন এখান থেকে আলাদা একটা সেকশন আছে লক চ্যাট, অপশনটিতে ক্লিক করুন, দেখতে পারবেন আপনাদের লক করে রাখা চ্যাট সমূহ। তো এবার দেখবো আমরা কিভাবে আনলক করা যায়। তো আগের মতোই সেম হোয়াটসঅ্যাপে যাবেন এবং চ্যাট লক সেকশনে ক্লিক করবেন, এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা যে চ্যাটটি লক করেছেন সেটা দেখতে পারবেন। তারপরে আবারও ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরার সাথে সাথে দেখবেন থ্রি ডট আইকন থেকে ক্লিক করে আনলক চ্যাট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আবারও পাসওয়ার্ড চাইবে। তো আপনি আগের মতো আবারও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে স্ক্যান করবেন, তো সুন্দরভাবে সেটি আনলক হয়ে যাবে। তো আনলক করা চ্যাটগুলো আপনাদের আবারও হোয়াটসঅ্যাপের সাধারণ চ্যাট লিস্টেই ফিরে আসবে এবং এটি শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট থাকা অবস্থায় কাজ করবে। হোয়াটসঅ্যাপের গোপনীয়তা রক্ষা করতে এটি একটি দারুণ টিপস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।